ব্যানারটা নিয়ে কিন্তু রাজনৈতিক আলোচনা তিনি পছন্দ করতেন না, তিনি সেটির বিরোধিতা করেছিলেন। ইনসাফের রাষ্ট্র সে চেয়েছিল, এটাই তার অপরাধ। দেখেন আপনারা ফেসবুকে দেখতে পাবেন কথাগুলো বলা আছে যে মির্জা আব্বাসের সাথেও তার কিছু কথোপকথন আছে। সেখানে এরকম বলা যে তুমি ইলেকশন কেন করবা, যে আমি তো পলিসি নির্মাণ করতে চাই। তুমি পলিসি নির্মাণ করবা, তোমার অভিজ্ঞতা আছে কিনা, তুমি তো এখন পর্যন্ত ওয়ার্ড কমিশনারই হও নাই। তখন আমাদের হাদি বলেছিল যে আমি তো ওয়ার্ড কমিশনার হব না, আমি তো এমপি হব, আমি তো ভবিষ্যতে জাতিসংঘেরও সদস্য হব, মহাসচিব হইতে পারি। তার স্বপ্ন কতখানি বড়, তার স্বপ্ন কতখানি বড়, এটা কিন্তু আমাদেরকে একটু চিন্তা করতে হবে। দেখেন আজকে অনেক মায়েদেরকে এখানে আমি কাঁদতে দেখছি। বত্রিশ বছরের হাদি এমন একজন নেতা, তার একটা বক্তব্য আমি আপনারা দেখবেন ইউটিউবে, সে বলছে যে আমার সবগুলা, আমার দলের যারা সবগুলাকে আমার সন্তান মনে হয়, বাচ্চার মতো মনে হয়। সুবহানাল্লাহ, একটা বাচ্চা বয়সী ছেলে তার অনুসারীদেরকে বলছে, তার দলের লোকদেরকে বলছে তার বাচ্চা মনে হয়। আমি আরো আরো যদি বলি যে দেখেন জুলাইয়ের পরেও যারা হচ্ছে মানে পথচ্যুত হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু তাদের সাথে তিনি বন্ধুত্ব করে রাখতে চেয়েছে। সে আফসোস করেছে, আফসোস করেছে, একসাথে হতে চেয়েছে। হ্যাঁ, একবার একটা ঘটনা আপনারা দেখেন, নির্বাচনী প্রচারণায় তার উপরে একটা ফ্ল্যাট থেকে ময়লা পানি ফেলা হয়েছে। সে উপরে তাকিয়ে বলছে ফেলেন, আর কত যতবার ময়লা পানি ফেলেন, কিন্তু আমরা কিন্তু ভোট চাই। আমরা হলে, অন্য কোনো রাজনৈতিক দল হলে আপনারা কি করতেন? আমরা তো কোনো দল সম্পর্কে কোনো মতামত অনলাইন কেন কোনো জায়গায় কিছু কোনোদিন বলতে পারি নাই। আমাদের বিনয়ী হাদি, আমার মনে হলো যে আমার নবীর যে সুন্নাত, সে বলেছে যে ওকে ফেলেন, আরো ময়লা ফেলেন, ময়লা পানি কতবার ফেলবেন। আমি আসলে বলে মনে হয় শেষ করতে পারবো না। দেখেন যে আমরা তাকে যে মুসলিম, আমি তাকে কেন বলছি, সে যখন ডক্টর জাকির নায়েক আসার কথা ছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তাকে আসার পারমিশনটা দেয়া হলো না। আমাদের হাদি বলল যে ইন্ডিয়া বলে যে জাকির নায়েককে এখানে ধরে ফেরত পাঠাতে হবে, আর আমাদের শেখ হাসিনা যিনি দণ্ডপ্রাপ্ত আসামি, ফাঁসির আসামিকে তারা রেখে দেয়, তারা তাকে ফেরত পাঠায় না, ডক্টর জাকির নায়েক যার নামে কোনো মামলা নাই তাকে ফেরত পাঠাইতে বলে। এই কথাটা বলার হিম্মত কয়জনের আছে? আমি হাদিকে বলি আমাদের স্বপ্ন, স্বপ্নরা মরে না। আমি বারবার এই কথাগুলোই বলে যাব। এখন এই হাদির পাশাপাশি আমি আপনাদেরকে আরো দুই একটা কথাও বলতে চাই। দেখেন আবরারকে আমরা ভুলে যাই নাই। আবরারকে ছাত্রলীগের ছেলেরা যেভাবে অমানবিকভাবে হত্যা করেছিল তেজগাঁও কলেজে, সেদিন সাকিব নামে আরেকজনকে হত্যা করেছে ছাত্র দলেরই সদস্যরা। সিসিটিভি ফুটেজে আপনারা ইউটিউবে দেখতে পাবেন। কি পরিবর্তন হলো আমাদের।
শুধুমাত্র অ্যাক্টর পরিবর্তন হয়, ঘটনা যা ঘটার, যারা ঘটানোর তারা ঘটিয়ে যাচ্ছে। এনসিপি নেত্রী রুমির লাশ পাওয়া গেল, একেবারে নতুন ঘটনা গতকালকের, এখনো হয়তো এটি আত্মহত্যা বা হত্যা সেটির রিপোর্ট আসেনি। আমি বলতে চাই, আমার পাশে জুলাই যোদ্ধা দাঁড়িয়ে আছে, কোন জুলাই যোদ্ধার মন মানসিকতা আত্মহত্যা করার মতো দুর্বল হয়ে যেতে পারে না, কোন শক্তি তাদেরকে দুর্বল করতে পারে না। আর যদি সেটা করে থাকেন, হত্যা অথবা আত্মহত্যায় প্ররোচনা, দায়ভার কিন্তু থেকে গেল যারা জুলাই যোদ্ধাদের মাধ্যমে এত প্রাণের বিনিময়ে ক্ষমতায় বসলেন, এখন আপনারা চোখ বন্ধ করে আছেন। আরো একটি ঘটনা বলছি, ওসমান হাদির যে চিকিৎসক, তার বাসায় কাফনের কাপড় পাঠানো হয়েছে। এর মানে প্রকাশ্য হুমকি কিন্তু আরো আসছে। এটা কি নিছক কোনো হুমকি? বরং মানবিকতা ও আইনের প্রতি সরাসরি অবমাননা। আমরা এর উপযুক্ত তদন্ত এবং বিচার চাই। এখন দেখেন, আমি আরো একটা কথা বলি, এই যে অকুত ভয় হাদি, অকুত ভয় হাদি, সে এরকম বলেছিল, লেথাল উইপেন্স তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, এর চেয়ে বড় অস্ত্র আর কি আনবেন আমাদেরকে মারার। যে কারণে আমি বলি হাদির কি দোষ ছিল আপনাদেরকে বলতে হবে, কি কারণে তাকে মারা হয়েছে। তার কি দোষ এটা ছিল যে সে কোনো রাজনৈতিক দলের আনুগত্য করে নাই? যে যে কারণে এই প্রশ্নগুলো করি, দেখেন যেই গুলিতে তাকে মারা হয়েছে, আমাদের তদন্ত থেকে আরো চল্লিশটা, টোটাল একচল্লিশটা গুলি উদ্ধার হয়েছে। সাংবাদিক ভাইবৃন্দ, আপনারা কিন্তু এটা থেকে পুরোপুরি বুঝতে পারছেন বাকি চল্লিশটাও ব্যবহারের জন্যই তার কাছে জমা ছিল। প্রশ্ন যদি করি, বাকি চল্লিশের সিরিয়াল কারা? হাদির ছিল অসম্ভব প্রজ্ঞা। সে বলেছিল, আমার খুব হাসনাতরে নিয়ে ভয় হয়, হাসনাতরে সাবধানে চলতে বলিস। এই অডিওটা আমি যখন দেখছি, ভিডিওটা দেখলাম হাসনাত অঝরে কাঁদছে। আপনা আমাদেরকে কিন্তু এই জিনিসগুলো চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মায়েরা এখানে এসে কাঁদছে, আমরা দেখতে পাচ্ছি এখানে বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তাদের কাজ ছেড়ে এসে দাঁড়িয়েছে। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য তো এখানে দাঁড়াইনি, আমরা আমাদের সন্তানের নিরাপত্তা চেয়ে এখানে এসেছি। আমরা এখানে কাঁদতে আসিনি, আমরা ফাঁসির দাবি নিয়ে এসেছি, আমরা বিচারের দাবি নিয়ে এসেছি। আবরারের পর হলো জুলাই, জুলাইয়ের পর হাদি, এরপর আর কোনো কিছু হতে দেওয়া যাবে না। কি লাইনটা কি ছিল এক নেতার? যদি আর একটা গুলি চলে, আমি বলতে চাই আর একটা প্রাণের প্রতি যদি গুলি চলে এই বাংলাদেশে, আমরা বলতে চাই যাদেরকে দেখছেন আমরা হিজাবি, যাদেরকে